ওষুধটা আজ রাত্রে একটু ঘড়ি ধরে খাওয়াবেন। দেখবেন কোনোভাবেই যেন উত্তেজিত না হন। সামান্য উত্তেজনা ওনার পক্ষে ভীষণ ক্ষতির কারণ হবে।
খুব গম্ভীর মুখে কথাগুলো বলে গেলেন ডাক্তারবাবু।
আচ্ছা ডাক্তারবাবু, খুব দরকার পড়লেই আপনাকে ফোন করব, না হলে বিরক্ত করব না।
কথাগুলো অসহায়ের মতো বলে চলেছিল সত্তরোর্ধ্ব নির্মল বসু।
বিরক্ত কেন বলছেন? উনি আমার পেশেন্ট। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কেউ?
কথা শেষ করতে না দিয়ে নির্মলবাবু বলে ওঠেন,
কেউ নেই ডাক্তারবাবু, কেউ নেই। আমরা বড্ড একা, বড্ড একা।
বলে ডাক্তারবাবুর হাত ধরে how how করে কেঁদে ওঠেন। কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন ডাক্তারবাবু। সান্ত্বনা দেবার ভাষা নেই। নির্মলবাবুর পিঠে হাত দিয়ে বলেন,
চিন্তা করবেন না, যার কেউ নেই তার ভগবান আছেন। এই জন্যে বলেছিলাম আজ রাতটা খুব ভাইটাল, খুব খেয়াল রাখতে হবে। একা পারবেন কি না? আপনারও তো বয়স হয়েছে, তাই।
পারবো ডাক্তারবাবু, আমি পারবো। ও ছাড়া আমার যে।
ঠিক আছে, চিন্তা করবেন না, নিজের ওষুধও মনে করে খাবেন। চলি, আর অসুবিধা হলে।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু।
নির্বিকার স্ত্রী কল্পনার মুখের দিকে তাকিয়ে চোখ জলে ভরে যায় নির্মলবাবুর। সব প্রিয় পদ রান্না করেছে একা হাতে, স্বামীকে একেবারে দৌড় করিয়ে ছেড়েছে। নিজের হাই প্রেশারের কথাও ভুলে গেছে, বারণ করলেও শোনেনি। বলেছে,
দোহাই, এই একটা দিন বারণ করো না, কাল থেকে আবার। আজ যে আমার।
নির্মলবাবু থামিয়ে বলেছিল,
তোমার আজকে থেকে অনিয়ম শুরু হলো। যদি কোনো বিপদ হয়, তোমার যে রান্নাঘরে যাওয়া বারণ, কে শোনে কার কথা?
নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
কি গো, ফোনে পেলে? গতকাল তো ফোনে চার্জও দিতে ভুলে গিয়েছো। সুইচ অফ করে চার্জে বসাতে হবে, তখন যদি।
ও, পাগলের মতো করো না, বাড়ির পথ কি ভুলে গেছে? এবার একটু বিশ্রাম নাও, তারপর স্নান করে এসো। পুজোর ঘরে তো আবার। আমি ফোনটা চার্জে বসিয়ে আসি।
কিছু পরে কলিং বেল বেজে উঠতেই ছুটে যান নির্মলবাবু।
ও দুলাল, এসো।
হ্যাঁ মেসোমশাই, সুজিত ফোন করেছিল, বলল আপনাদের ফোনে পাচ্ছে না।
আসলে ফোনটা চার্জে বসিয়েছি তাই।
তোমাকে তখনই বললাম। তা বাবা কি বলল? কলকাতায় নেমে পড়েছে?
না মাসিমা, বলল আমাদের এখানে যেহেতু খুব গরম, তাই বউ বাচ্চা নিয়ে আসার সাহস পাচ্ছে না। ফোনটা খোলা রাখুন, ও নিশ্চয়ই ফোন করবে।
তার আর দরকার নেই দুলাল। তোমাকে ফোন করলে বলো, বাবার সাথে কথা বললে তাকে অনেক উত্তপ্ত বাক্য শুনতে হবে, তাতে আরও গরম লাগতে পারে।
আর তখনই খুব আশাহত হয়ে মাথা ঘুরে পড়ে যান কল্পনা দেবী। দুলালই ছুটে গিয়ে ডাক্তার ডেকে আনে। নিঃসঙ্গ নির্মলবাবু এক পলকে স্ত্রীর মাথার কাছে বসে অসহায় চাতক পাখি যেন।
আমাদের গল্প চ্যানেল শবরীর কথামালা লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। গল্পে থাকুন, ভালো থাকুন।